এই ছবির প্রধান যে আকর্ষণ, হ্যাঁ, মধ্যমণি আমাদের সরল হাসমত। সরল হাসমতকে কেন্দ্র করেই আসলে এই বাপজানের গল্প। আমি আমার বাপজান ছবি নিয়ে খুব আশাবাদী, কারণ বাপজান ছবিতে নতুনত্ব রেখেছি, মৌলিকত্ব রেখেছি, পাবলিক মৌলিকত্ব চায়। ছবি চলে না, এই কথাটি বললে ভুল হবে। ছবি অবশ্যই চলে। ছবিতে আসলে বিনোদন থাকতে হবে, ছবিতে জ্ঞানের বহিঃপ্রকাশ থাকতে হবে, হ্যাঁ, আনন্দ থাকতে হবে, তাহলে ছবি অবশ্যই চলে। বিগত দিনে জানেন অনেক ছবি কিন্তু super duper hit হয়েছে। কিছুদিন আগেও একটি ছবি হিট হয়েছে, বরবাদ, প্রিয়তমা, তুফান, এরকম অন্যান্য ছবি হিট হয়েছে। তবে যাই হোক, আমরা এত দূর, মানে এত বাজেট নাই, বাজেটের স্বল্পতার কারণে আমরাও একটা মৌলিক গল্প নিয়ে ওদের সাথে আমরা একটু ইয়ে করার চেষ্টা করবো আর কি, কম্পিটিশনে থাকার চেষ্টা করব। যেমন আগামী কুরবানি ঈদে আসার চেষ্টা করতেছি, দেখা যাক, বাকিটা আপনাদের দোয়া এবং ভালোবাসা থাকলে আমরা অবশ্যই একটা পর্যায়ে যেতে পারবো। তবে যাই হোক, এই পৃথিবীর সব বাপজনের প্রতি শ্রদ্ধা রাখি। আমি আমার আসলে জন্মদাতা পিতা যিনি, ওনাকে স্যালিউট জানাই, ধন্য হয়েছি আমি। <clears throat> আসলে এই ছবিটি বানাচ্ছি, ছবির নির্মাতা আমরা আসলে আপনাদের জন্যই তো বানাই, আপনাদের জন্যই তো বানানো। তো আপনারা হলে গিয়া ছবি দেখবেন, এই অনুরোধ রাখি। সবাই বেশি বেশি হলে গিয়া ছবি দেখবেন, আপনারা আসলে আমাদের অনুপ্রেরণা। তো বাপজান ছবিটা আসলে গল্প, সংলাপ, কাহিনী সব আমার। তো বাপজান ছবি নিয়ে বলতে গেলে আসলে এই জগৎ সংসারে বাপজান হলো টাকা কামানোর মেশিন। টাকা কামাতে পারলে বেশ, আর যদি টাকা না কামাতে পারে তাহলে শেষ। আসলে তাকে পারিবারিকভাবে তাকে হেনস্থা করা হয়, একটা চাপের মধ্যে রাখে সবাই। হ্যাঁ, তো যাই হোক, পৃথিবীতে সবাই আপনাদের ভালোবাসবে, কিন্তু সেই ভালোবাসার মধ্যে কোনো না কোনো স্বার্থ, কোনো না কোনো উদ্দেশ্য, কোনো না কোনো মতলব লুকিয়ে থাকে। কিন্তু বাপজান এমন একজন ব্যক্তি, যে কিনা নিঃস্বার্থভাবে, হ্যাঁ, কোনো উদ্দেশ্য ছাড়া, কোনো মতলব ছাড়া এই সংসারকে ভালোবাসে সারা জীবন, মানে নিঃস্বার্থভাবে। তো বাপজান মানে সব আবদারের অফুরন্ত ভান্ডার। বাপজান মানে সারাদিন কঠোর পরিশ্রম করে হাসি মুখে বাড়ি ফেরা। আমি ঘামতে দেখেছি, কিন্তু কাঁদতে দেখিনি। উনি হলো বাপজান। আসলে <clears throat> বর্তমান ইন্টারনেটের যুগে আমরা যারা ফিল্ম, নাটকের সাথে জড়িত, তারা আসলে একটা কঠিন সময় পার করছি। আসলে বর্তমান এই সিচুয়েশনে আমাদের মানুষের মধ্যে এত সময় নেই। যেমন ধরুন, একটা ছবির ডিউরেশন 2 ঘন্টা, 2.25 ঘন্টা, রেডিওতে লাগে 1 ঘন্টা, আবার আসা যাওয়া 1 ঘন্টা, 4 থেকে 4.25 ঘন্টা, 4.5 ঘন্টার মামলা। এত সময় কোথায়? সিনেমার নাম বাপজান। বাপজান ছবির ইউনিট নিয়ে আসছি আমরা গতকালকে। এই জায়গাটার নাম হলো শ্রীনগর, তারপরে ওই কি কয় ডায়মন্ড ক্লাব মাঠ, এখানে আমরা এই ভুলু ভাইয়ের বাড়ি, খুব সুন্দর চমৎকার বাড়ি। বাপজান ছবির শুটিং করতে আসলাম। তো বাপজান আসলে ছবিটাতে নতুন পুরাতন শিল্পীদের নিয়েছি। বাপজান ছবিতে দুই বাপ, একজন হলো আসল বাপ, আরেকজন হলো পালিত বাপ আর কি, লালন পালন করে। আর বাপজান ছবিতে দুই মা, এক মা হলো আসল মা, সৎ মা, আরেকজন হলো এই নকল মা। নকল মা মধ্যে পালিত মা। আর আসল মা যে থাকে, আসলে উনি মারা যায়। তো বলতে গেলে তিন মা আছে। আর অন্যান্য শিল্পীদের মধ্যে মনে করেন এই সাদিয়া মির্জা, সূর্য রাজ, তারপরে <clears throat> দিদার ভাই, তারপরে এই যে আমাদের বাপ বলতে জেকি ভাই, তারপরে ইয়ে আছে আমাদের আরেকজন আর্টিস্ট আছে ফিরোজ ভাই, হ্যাঁ, তারপরে মা দুলারি, দুলারি আপা, দুলারি আপা কালকে ঢুকবে। আরেকজন মা আছে আপনার প্রিন্সেস বিউটি, আর আন্না ভাবি আছে আরেক আসল মা। আর অন্যান্য আর্টিস্টের মধ্যে মনে করেন আমাদের দিদার ভাই, আরিফ, তারপরে ইয়ে নেসার, হ্যাঁ। তবে এই ছবিতে আরো দুইটা ভাইয়ের অভিনয় করেছে। ছবি দুটির দুই ভাইয়ের মধ্যে হলো একজন হলো ইয়ে এজি হায়দার, আরেকজন হলো আফজাল। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।